প্লিজ
প্লিজ
বসুন।
বসুন প্লিজ,
তো আপনারা, আমরা চাই যে আপনাদের পরস্পরের হাত হ্যান্ডশেক করার মধ্যে দিয়ে আমাদের আলোচনা আজকে শুরু হোক।
হাসি মুখে। আমাদের ক্যামেরাম্যান এসে গেলেই আমরা এই কাজটা
আয় ক্যামেরাম্যান কোথায়, এদিকে আসো, ওনাদের ছবি নাও।
একটা আমাদের স্বতঃস্ফূর্ত একটা চমৎকার ছবি।
Okay good. তো well mister Khandakar and mister Chowdhury, আমরা যে সংলাপের প্রস্তাব দিয়েছিলাম, দুঃখজনক হলো সত্য যে আপনারা সেটা ব্যর্থ হয়েছেন। এখন এই সংলাপের জায়গায় আমাদের সংস্কার দরকার হসপিটালটাকে টিকিয়ে রাখার স্বার্থে। আমরা এসেছি আপনাদেরকে সহযোগিতা করার জন্য। সেই জায়গা থেকে মিস্টার চৌধুরী,
জি,
সংস্কার প্রস্তাব হিসাবে আপনি কি ভাবছেন বা আপনাদের চিন্তা ভাবনা কি?
আমি সংস্কারের প্রস্তাব হিসেবে আমার তিনটি প্রস্তাব আছে আপনাদের কাছে।
ইয়েস, বলেন।
আমার প্রথম প্রস্তাব হলো, এই যে লোকটিকে বসে থেকে দেখছি, তার হাতে একটা চুরি বই দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এই বইটি একটি ফালতু একটি বই, ঠিক আছে? ফুটপাত থেকে এই বইটি সে কিনে নিয়ে এসেছে এবং সে দাবি করছে যে এই বইটিতে আমাদের টোটাল চিকিৎসা বিজ্ঞানের মেন্টাল হাসপাতালের মানসিক রোগীদের যত ধরনের সমস্যা আছে এবং সমাধানের বিকল্প রাস্তা নাকি বইতে।
আপনি আপনার সংস্কারের কথা বলেন।
আচ্ছা, সংস্কারের সংস্কারের পক্ষ থেকেই আমি এটা বলছি যে এই বইটিকে বিলুপ্ত করতে হবে, আর এই ডাক্তার কচি খন্দকারকে পেশেন্ট কচি খন্দকার হিসাবে শনাক্ত করতে হবে। তিন নম্বর প্রস্তাব হলো, একজন পিএস এর বিরুদ্ধে কি করে কথা বলতে হয়, তার সম্পর্কে কি করে আচার আচরণ করতে হয়, এগুলো তাকে ভালো করে শিখে আসতে হবে।
জেন্টলম্যান, প্রাতিষ্ঠানিক কথা বলতে বলা হয়েছিল, ব্যক্তিগত আক্রমণে যাবেন না প্লিজ।
না, আমি ব্যক্তিগত আক্রমণে যাচ্ছি না এই কারণে, যে কারণে এই ব্যক্তিটি প্রতিষ্ঠানে থেকে প্রতিষ্ঠানের পুরো দলাদলি করে একটা কোন্দলের অবস্থায় ফেলে দিয়েছে। চারিদিকেই যে এই হাসপাতালের আপনার দুঃখজনক পরিস্থিতি আপনারা শুনেছেন বা ঘটছে, এটার জন্য এই কচি খন্দকার দায়ী।
ওয়েল মিস্টার খন্দকার, আপনার কি কথা?
প্রথমেই আমি যে শব্দটিকে আপত্তিকর বলবো, পিএস আমাকে ব্যক্তিগতভাবে বুড়ো হাবড়া বলেছে। আমার বয়স মাত্র ফর্টি ফাইভ। ফর্টি ফাইভে মানুষ ইয়াং এনার্জেটিক থাকে, আপত্তিকর। দ্বিতীয় কথা হচ্ছে, একটি অসাধারণ বইকে ফুটপাত বলেছেন। ফুটপাত থেকে রাষ্ট্রনায়ক হয়েছে এরম ইতিহাস ভুড়ি ভুড়ি। উনি একটা অবিবেচক, উনি একটা নেশাখোর, উনি একটা মাতাল, উনি একটা শয়তান। ওনার সঙ্গে সংলাপ সফল হতে পারে না।
আপনার সংস্কারের প্রস্তাব যা দিয়েছি সেটা বলেন, আমার বিরুদ্ধে আপনাকে বলতে হবে না।
আপনি একটা অযোগ্য, ব্যর্থ, অবিবেচক।
আপনি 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 একজন অযোগ্য ব্যক্তি, মানে আপনার কারণে এই হাসপাতালে বারোটা বেজে যাচ্ছে।
আপনি ভাবমূর্তি নষ্ট করছেন জাতি, আপনি ভাবমূর্তি নষ্ট করছেন এখানকার ডাক্তারের।
কার ভাবমূর্তি নষ্ট করছে?
লিসেন জেন্টলম্যান,
আপনি
আপনি
লিসেন, আপনার গৃহযুদ্ধের দিকে এই সেন্ট্রাল মেন্টাল হসপিটালকে টেনে নিয়ে যাচ্ছেন।
গৃহযুদ্ধের দিকে যদি নিয়ে যায়, এই লোকটি নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমি নিয়ে যাচ্ছি না, আপনি নিয়ে যাচ্ছেন, এই যে হয়ে যাবে সামনে।
স্টপ স্টপ।
আমরা বিভিন্ন দেশে মেন্টাল পেশেন্ট নিয়ে কাজ করছি এবং যারা মেন্টাল পেশেন্ট নিয়ে কাজ করছেন সে হসপিটাল এবং সেই সংগঠনগুলোকে আমরা সহযোগিতা করতে চাই এবং সেক্ষেত্রে আপনাদেরকে নির্বাচিত করতে হবে কে আপনাদের প্রতিনিধি। তা না হলে যেটা হবে যে তৃতীয় শক্তির উদ্ভব, যেটা খুব ভয়াবহ, এবং আমাদের এই তৃতীয় শক্তির উদ্ভব যখন আসবে তখন সবচেয়ে বড় অকল্যাণকর পরিস্থিতি আপনাদেরকে ফেস করতে হবে। আমার লাস্ট যে কথাটা আপনাকে বলতে চাই, আপনি দুজনকেই, আমি জানতে চাই যে আপনারা দুজনেই হসপিটালের ডেভেলপমেন্ট চান কিনা, ইয়েস অর নো?
এই খচ্চরটা তো আমি।
আমি আমি চাই,
এই
Yes or no, please.
আমি
Yes or no?
Yes
আমি চাই,
এই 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 খচ্চর, এই তুই কি চাস?
আমি এই হাসপাতালের উন্নতি চাই, তোর উন্নতি চাই না,
তুই কোনোদিনই চাস না। তুই কিভাবে চাবি? তুই এটা নেশা কর, তুই সকাল থেকে চব্বিশ ঘন্টা নেশা, পঁচিশ ঘন্টা।
তোর উন্নতি চাই না আমি। তুই আর একটা বাজে লোক। এই যে দেখলেন, এই যে তুই আবার ব্যক্তিগত প্রসঙ্গ নিয়ে আসছিস, তুই ব্যক্তিগত প্রসঙ্গ নিয়ে আসছিস।
আরে তুই কে? ইউ কে? তুই কে? তুই কে?
হাসপাতালের পক্ষে কথা বল, হাসপাতালের পক্ষে কথা বল।
একদম তোদেরকে আমি একদম।
একদম তুই এইসব ফেল সমস্ত খালে খালে ফেলে গেছিস, ফালাস হয়ে গেছিস হাসপাতালে।
তুই এদিকে বল।
তুই পেশেন্টে আবার ভর্তি হ, তুই মেন্টাল পেশেন্ট হয়ে গেছিস শালা।
আর।
তুই তুই।